সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। রাজপথে না থাকলে কঠোর ব্যবস্থা নেবে বিএনপির হাইকমান্ড। আজ বিএনপির গণমিছিল ঘিরে অগ্নি পরীক্ষা নেতাদের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বললেন, বিএনপির বড় বিজয় হয়েছে। এরপর জানিয়ে দিব কারা হেফাজতে বিএনপি নেতা ইদ্রিসের মৃত্যু, এ বিষয়ে বিস্তারিত থাকবে। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এদিকে জামাত ইসলাম বাংলাদেশের ১১ নেতাকে আটকের অভিযোগ। পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মোমেন বললেন, নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে দুই চুক্তি করবে না বাংলাদেশ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। সর্বশেষ জানিয়ে দিব, দুর্নীতিরোধে বাংলাদেশকে ব্লু ডট নেটওয়ার্কে চায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখুন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের আজকের মূল খবর। রাজপথে না থাকলে কঠোর ব্যবস্থা নেবে বিএনপির হাইকমান্ড। আজ বিএনপির গণমিছিল ঘিরে অগ্নি পরীক্ষা নেতাদের। রাজপথে বিএনপির কর্মসূচি বাস্তবায়নে নেতাদের উপস্থিতি নিশ্চিতে কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড। কেন্দ্র থেকে তৃণমূল যে কোনো নেতা সুনির্দিষ্ট কারণ ছাড়া কর্মসূচিতে অনুপস্থিত থাকলে তাদের আর ছাড় দেওয়া হবে না, পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে নেতাকর্মীদের। সংগঠনের কঠোর অবস্থানে রয়েছে বিএনপি। ছাত্রদলের সভাপতিকে সরিয়ে দিয়ে সবাইকে দেয়া হয়েছে এমন সতর্কবার্তা। তাই রাজধানীতে আজকের গণমিছিল নেতাদের জন্য অগ্নিপরীক্ষা বলে মনে করছে দলটির অনেকেই। কর্মসূচিতে স্থায়ী কমিটির সদস্য, সিনিয়র নেতা, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের দায়িত্বশীল নেতাদের উপস্থিতির দিকে নজর রাখবে হাইকমান্ড। প্রতিটি ইউনিট থেকে নেতাকর্মীদের উপস্থিত কেমন হয় সেটাও পর্যবেক্ষণ করা হবে। গণমিছিলে অংশ না নিলে কিংবা কোনো ইউনিটের উপস্থিত কম হলে তাদের তালিকা করা হবে। রাজপথে বিগত কর্মসূচিতে নিষ্ক্রিয় সুবিধাবাদীদের ইতিমধ্যে চিহ্নিত করেছে বিএনপি। দলটির নীতি নির্ধারকেরা জানান, ঢাকার প্রবেশপথে অবস্থান কর্মসূচির দিন কিছু নেতাদের ভূমিকা হাইকমান্ডের চোখে পড়ে। দায়িত্বশীল কোনো কোনো স্থানে নেতারা কর্মসূচিতে না গিয়ে তারা নানা রকম অজুহাত দেখিয়েছিল। ইতিমধ্যে ছাত্রদলের সভাপতি কাজী রওনকুজ্জামান ইসলাম শ্রাবণকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সক্রিয় মূল্যায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। হঠাৎ করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ যুবদলের কমিটি ভেঙে দিয়ে নতুন নেতৃত্বের ঘোষণা দেওয়া হয়েছে। সরকারের পতনের এক দফা দাবিতে আজ মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে গণমিছিল হবে ঢাকায়। এতে সর্বশক্তি দিয়ে মাঠে নামার প্রস্তুতি নিয়েছে দলটি। এ লক্ষ্যে মহানগর ছাড়াও বিভিন্ন অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের দফায় দফায় প্রস্তুতি সভা করেছে বিএনপি। সিনিয়র নেতারা উত্তর ও দক্ষিণের যে কোনো কর্মসূচিতে অংশ নেবেন তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তাই গণমিছিল থেকে নতুন কর্মসূচি ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আমরা সবাই কঠিন সময়ের সম্মুখীন।
এর থেকেও কঠিন সময় কখনো আসেনি। সুতরাং দলে যারা সাহসিকতার পরিচয় দেবে এবং সঙ্গে থাকবে তারা হবে প্রকৃত নেতা। আগামী দিনে বিএনপির কাণ্ডারি একজন যোগ্য নেতার আদর্শ, উদ্দেশ্য সাহস, এমনকি প্রয়োজনে দুঃসাহসী থাকতে হবে। তার যোগ্য নেতা মূলত পরীক্ষা হয় তখনই যারা কঠিন সময় দলের পাশে থাকে। সুবিধাভোগী নেতাদের এখন থেকেই দলে থাকার কোনো অবস্থা নেই, তাদেরকে যে কোনো মুহূর্তে বাদ দেওয়া হবে, গভীরভাবে পর্যবেক্ষণ করা হবে। তারা সম্মুখভাবে বা সামনে দিনে যেখানেই থাকুক না কেন সব জায়গায় যেন সরকারের মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকে। বিএনপির বড় বিজয় হয়েছে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকার প্রবেশ মুখে গত 29 জুলাই অবস্থান কর্মসূচিতে বিএনপির বড় বিজয় হয়েছে বলে মন্তব্য করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, সেদিন প্রমাণ হয়েছে আওয়ামী লীগের গণতন্ত্রে বিশ্বাস নেই। বিরোধীদের শান্তিপূর্ণ কর্মসূচিতে গুলি, কাঁদানে গ্যাসের টিয়ারশেল দ্বারা নিয়ন্ত্রণ করে তারা সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী সংগঠন। গতকাল বিকেলে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক প্রতিবাদ সভায় মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমানের মামলার রায়ের প্রতিবাদে এই সভার আয়োজন করা হয় যুবদলের নেতাদের পক্ষ থেকে। মির্জা ফখরুল ইসলাম বলেন, সরকার একটি ভয়ভীতি সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে। সরকারের গণতান্ত্রিক আন্দোলনকে ভয় পায় বলেই তারেক রহমানকে সাজা দিয়ে তাতে ভয় কাটেনি বলে জুবাইদা রহমানকেও সাজা দিয়েছে। নির্বাচনের আগে বিএনপি নেতাকর্মীদের কারাগারে পাঠানো হচ্ছে। গত 28 জুলাই ঢাকায় মহাসমাবেশ করে বিএনপি। এর পরদিনই রাজধানীর চার প্রবেশ মুখে অবস্থান কর্মসূচি পালন করে দলটি। অবস্থান কর্মসূচিতে উপস্থিত কম ছিল, কর্মসূচিকে ঘিরে ছিল সমন্বয়হীনতা। অবস্থান কর্মসূচির নানা দুর্বলতা সামনে আসে। তাই বিএনপির হাইকমান্ড তারেক রহমান বিএনপি নেতাদের যারা কর্মসূচিতে যোগ দিতে দ্বিধাদ্বন্দ্বে ভোগ করছেন তাদেরকে অনেককেই পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং অনেককে পদকে সরিয়ে দেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। কারা হেফাজতে বিএনপি নেতা ইদ্রিসের মৃত্যু। বিএনপি নেতা মোহাম্মদ ইদ্রিস আলী মোল্লা ৬০ কারাগারে হেফাজতে মারা গেছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ঢামেকে তার মৃত্যু হয়। ঢাকা মহানগর দক্ষিণে ৫৩ নম্বর ওয়ার্ডে বিএনপির মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ছিলেন। বৃহস্পতিবার দুপুরে কারারক্ষী ইদ্রিস আলীকে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে কর্তৃপক্ষের নির্দেশে অসুস্থ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজে আনেন। তাকে মেডিসিন বিভাগের ৬০২ নং ওয়ার্ডে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়। ঢাকা মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ বাচ্চু মিয়া বলেন, ইদ্রিস আলীর মৃতদেহ ময়নাতদন্তের জন্য মর্গে রাখা হয়েছে। এদিকে বৃহস্পতিবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ইদ্রিসের মৃত্যুকে অস্বাভাবিক বলে উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, চিকিৎসায় কারা কর্তৃপক্ষের চরম অবহেলার কারণেই তার মৃত্যু হয়েছে বলে তিনি অভিযোগ করেন। তিনি বলেন, কারাগারে বিএনপি নেতাকর্মীদের এমন মৃত্যুতে জনমনে গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। কারাগারে বিএনপি নেতাকর্মীদের মৃত্যুর জন্য সরকারই দায়ী।
জামাতে ইসলাম বাংলাদেশের ১১ নেতাকে আটকের অভিযোগ। হাতিরঝিলের পশ্চিম থানা জামাতের আমির ইউসুফ আলী মোল্লা সহ মাদারীপুর ও মেহেরপুর থেকে মোট ১১ জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে জামাতের পক্ষ থেকে অভিযোগ। বৃহস্পতিবার ১০ আগস্ট এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাতে ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. বিবৃতিতে তিনি বলেন, জামাত ইসলামের ঢাকা মহানগর উত্তরে হাতিরঝিল পশ্চিম থানার আমির ইউসুফ আলী মোল্লা গত ৬ আগস্ট রাজনৈতিক হয়রানিমূলক দুটি মিথ্যা মামলা দায়ের করে হাইকোর্ট থেকে জামিন পায়, কিন্তু ৯ আগস্ট জেল থেকে বের হওয়ার সাথে সাথে আবার তাকে তেজগাঁও শিল্প অঞ্চল এলাকার থানার একটি মিথ্যা মামলায় আটক করা হয়েছে, যা সম্পূর্ণ আইন বিরোধী একটি মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। অপরদিকে ৯ আগস্ট মাদারীপুর জেলা সদর থানার একটি ঘরোয়া বৈঠক থেকে ইউনিয়নের আমির সহ ৭ জন, মেহেরপুর জেলা শুরা ও কর্মপরিষদ সদস্য, জেলার রাজনৈতিক সেক্রেটারি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সহ ৩ জনকে আটক করা হয়েছে। আমরা এসব অন্যায়ের গ্রেপ্তারকৃতদের আটকের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ATM Masum বলেন, পুরো জাতি যখন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ঐক্যবদ্ধ, ঠিক সেই মুহূর্তে সরকার জামাত ইসলামের নেতাকর্মীদের আটক করে চলমান আন্দোলনকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা করছে। জুলুম নির্যাতন মামলা করে এই আন্দোলন থামানো যাবে না। অবিলম্বে ইউসুফ মোল্লা সহ সবাইকে ছেড়ে দেওয়ার জন্য তিনি সরকারের প্রতি আহ্বান জানান। নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে দুটি চুক্তি করবে না বাংলাদেশ, বলেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার আব্দুল মোমেন। পররাষ্ট্রমন্ত্রী AKM মোমেন বলেছেন, আগামী জাতীয় নির্বাচনের আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে এই চুক্তি কোনোভাবেই সম্ভব নয়। বিকেলে নাগরিক সমাজের মতবিনিময়ের পর সাংবাদিকদের প্রশ্নের পররাষ্ট্রমন্ত্রী এসব কথা জানান। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে নাগরিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ মাসের শেষে ঢাকায় বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে নিরাপত্তা সংলাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ওই সময় দুই দেশের মধ্যে জিসোমিয়া ও আকসা চুক্তি সই হবে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলে, নির্বাচনের আগে এরকম চুক্তি করতে পারবে না বাংলাদেশ। প্রসঙ্গত, ৪ বছর ধরে বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক আকসা ও জিসোমিয়া নামে দুটি চুক্তি সই করতে আগ্রহী যুক্তরাষ্ট্র। আকসা অ্যাকুইজিং এক ক্রস সার্ভিসিং আমেরিকান আওতায় মার্কিন বাহিনীর খাদ্য, জ্বালানি, গোলাবারুদ ও সরঞ্জাম বিনিময় করা হয়ে থাকে। GSOMIA general security of military information agreement চুক্তির আওতায় সামরিক গোয়েন্দা তথ্যের বিনিময় হয়। নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আকসা হচ্ছে সামরিকদের রসদ বিনিময়ের একটি উপাদান। মূলত সামরিক রসদ সরবরাহ সংক্রান্ত নানা ধরনের সেবা মেরামতের উপাদান রয়েছে এই চুক্তিতে। অন্যদিকে জিমোশিয়া হচ্ছে একটি মার্কিন সরকার ও মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সরকারি দেশের সরকার ও সমরাস্ত্র বিষয়ক বিশেষায়িত সংস্থার মধ্যে সম্পাদিত গোপন চুক্তি। এই চুক্তির মধ্যে কোনোভাবেই নির্বাচনের আগে যেতে চাচ্ছে না বাংলাদেশ, এমনটাই জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র জানিয়েছে, দুর্নীতির মাধ্যমে কেউ যদি যুক্তরাষ্ট্রে টাকা পাচার করে তাহলে সেই টাকা জব্দ করা হবে। এ নিয়ে জানতে চাইলে আব্দুল মোমেন বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমরা খুবই খুশি হব, তবে ওদের অর্থাৎ যুক্তরাষ্ট্রের দেশে আইন আছে, সেখানে কেউ টাকা নিয়ে গেলে ওয়ার্ক পারমিট পায়, নাগরিকত্ব পায়। ওদের মতো এমন করে অনেক দেশ আছে, তবে বাংলাদেশ থেকে কেউ যদি যুক্তরাষ্ট্রে টাকা নিয়ে যায় আর কেউ যদি টাকা জব্দ করা হয় আমরা খুশি হব। এবার দুর্নীতি রোধে বাংলাদেশকে ব্লু ডট নেটওয়ার্কে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অবকাঠামো সংক্রান্ত বড় বড় কাজে দুর্নীতি রোধ, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ব্লু ডট নেটওয়ার্কে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করতে চায় যুক্তরাষ্ট্র। অবকাঠামোগত বড় প্রকল্পে আন্তর্জাতিক মানের সনদ পাওয়ার জন্য মূলত তারা এই ধরনের নেটওয়ার্কে যোগদানের কথা বলে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের দুর্নীতি বিরোধী কর্মকর্তা রিচার্ড নেফিউ সম্প্রতি বাংলাদেশ সফরকালে এই প্রস্তাব করেছিলেন। প্রতিবেদনে বলা হয়, বাইডেন প্রশাসন বৈশ্বিক নীতির আলোকে বাংলাদেশকে এতদিন সাধারণ গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, শ্রমমান, মানব পাচার, ধর্মীয় স্বাধীনতা, সন্ত্রাস দমন, শান্তিরক্ষা সহায়তা, সামরিক সহায়তা প্রভৃতি বিষয়ক সহযোগিতা করে, কিন্তু বাংলাদেশের দুর্নীতি দমনে একটা সোচ্চার ছিল না। তবে এবার এই ইস্যুতে তারা সোচ্চার হয়ে উঠেছে। এর অংশ হিসেবে তারা প্রথমবারের মতো বাংলাদেশের দুর্নীতি বিরোধী কোনো প্রতিনিধিকে পাঠিয়েছে। যদিও দুর্নীতি দমন কমিশন তাদের বৈশ্বিক নীতিরই অংশ, পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশের এই ইস্যুতে তারা কাজ করছে। এ কারণে ব্লু ডট নেটওয়ার্কে চায় বাংলাদেশকে, যেন বাংলাদেশ ভবিষ্যতে কোনো